সন্ধ্যা নেমেছে। পুকুর পাড় দিয়ে অনেক আর মৌলি হাঁটছে।
দাদা, বাঁশঝাড়ে রাতের বেলা নাকি পেতনি কাঁদে।
আরে ধুর পাগলি, এসব লোকের কথা, ভয় নেই।
কথা বলা শেষ নয়, বাঁশঝাড়ের দিক থেকে হাওয়া বইতে বইতে একটা মেয়ের মতো কান্নার শব্দ ভেসে আসে।
দাদা, শুনলি?
হ্যাঁ, কিন্তু এখানে এত রাত্রে কে কাঁদছে? ওরা দুজনেই ভয় পেলেও কৌতূহল বাড়ে। সেই রাতে তারা বাড়ির উঠোনে বসে আছে। বাইরে ঝিঁঝিঁ পোকার শব্দ। হঠাৎ একই কান্না আবার শোনা যায়।
আমি আমি ফিরতে চাই।
মৌলি ভয়ে দাঁড়িয়ে যায়।
দাদা, এটা নিশ্চয়ই কোনো পেতনির আওয়াজ। আমার খুব ভয় করছে দাদা।
ভয় পাস না বোন, চল গিয়ে দেখে আসি, সত্যিটা জানতে হবে।
দুজনে টর্চ নিয়ে চুপচাপ বের হয়। অনেক আর মৌলি বাঁশঝাড়ের কাছে পৌঁছতেই পরিবেশ অন্যরকম হয়ে যায়। হাওয়া থেমে যায়, পাখির ডাক মিলিয়ে যায়, চারদিকে অস্বাভাবিক নীরবতা। হঠাৎ বাঁশঝাড়ের ভেতর থেকে একটা টেনে নেওয়া শ্বাসের মতো শব্দ শোনা যায়। মৌলি পিছিয়ে যায়।
দাদা, এ কেমন শব্দ?
অনেক টর্চ চালাতেই আলোটা নিজের থেকেই নিভে যায়। তারপর সামনে বাঁশের ঝাড় থেকে ধীরে ধীরে লাল শাড়ি পরা একটা কালো ঘন চুলওয়ালা মহিলা ভাসতে ভাসতে আসতে দেখা যায়। তার পা মাটিতে ছোঁয় না, চুলগুলো বাতাস ছাড়া নিজে নিজে নড়ে। মহিলা তাদের সামনে আসলে তারা অনেকটা ভয় পেয়ে যায়। হঠাৎ তার গলা দিয়ে ভেসে আসে,
এত রাতে এই বাঁশবাগানে কেন এসেছিস তোরা?
আমরা আমরা তো শুধু দেখতে এসেছিলাম যে এত রাতে বাঁশবাগানে কে কান্না করছে। পেতনির চোখগুলো রক্তের মতো লাল, গাল মুখে ফাটল ও সারা শরীর সাদা ফ্যাকাশে হয়ে গেছে, যেমনটা কারো শরীরে রক্ত না থাকলে হয় ঠিক তেমনি।
আমাকে কেন কেউ খুঁজতে এলো না?
মৌলি কাঁদতে থাকে।
তুমি কে? কেন কান্না করছো?
আমি নন্দিতা, এই গ্রামেরই মেয়ে। নদীর স্রোতে ভেসে মরে গিয়েছিলাম, কেউ জানেনি।
তার কণ্ঠ ভারী হয়ে যায়।
আমার মা এখনো অপেক্ষা করে আমি ফিরিনি বলে।
তার মন ভেঙে গেছে।
আকুল কান্নার শব্দ ভেসে আসে। বাঁশের পাতাগুলোও যেন তার সাথে কাঁদছে।
আমি ঘরে যেতে চাই, কিন্তু পথ পাই না। আমাকে বাড়ি পৌঁছে দেবে তোমরা?
অনেক থরথর করে।
কিন্তু আমরা কিভাবে সাহায্য করব তোমাকে?
শুধু আমার খবর আমার মায়ের কাছে পৌঁছে দাও।
ঠিক আছে, আমরা তোমার খবর তোমার মায়ের কাছে পৌঁছে দেব।
এই বলে তারা সেখান থেকে চলে যায়। বাড়িতে ফিরে ঘটনা বলতেই দাদুর চোখে জল। নন্দিতা, সে তো আমার আত্মীয় ছিল। ছেলেবেলায় আমরা একসাথে খেলতাম। ওর মৃত্যুর খবর কেউ নিশ্চিতভাবে জানায়নি। তার মা এখনও ভাবে আমার মেয়েটা একদিন ফিরে আসবে। দাদু কাঁপা গলায় বলেন, অপেক্ষার বোঝা আত্মাকে আটকে রাখে। ওর মাকে সত্যিটা জানাতে হবে। দাদু নন্দিতার বাড়িতে গিয়ে তার মাকে সবটা জানায়। পরদিন নন্দিতার মা প্রদীপ জ্বালায়, ফুল দেয়, নন্দিতার নামে প্রার্থনা করে। তার মা চোখের জল ফেলে বলে, হে ভগবান, যদি সত্যিই আমার মেয়ে না ফেরে তাহলে তাকে শান্তি দিও। রাতে বাঁশ ছাড়ে অনেক মৌলি আবার দাঁড়ায়। পেতনি আবার আসে। আজ আর কান্না নেই। তার মুখ শান্ত, চোখ কোমল।
ধন্যবাদ, আমাকে মুক্ত করলে। এবার আমি আমার পথ খুঁজে পেয়েছি।
শব্দহীন আলোয় তার শরীর ধীরে ধীরে ভেসে ওঠে। আলোর ধুলোয় মিলিয়ে যায়। শেষ এক কণ্ঠ ভেসে আসে, সত্য লুকালে ছায়া বাড়ে, সত্য জানালে আত্মা মুক্তি পায়।